Hello students, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বাংলা বিভাগের বেঙ্গলি সিলেবাস এম জেসি অর্থাৎ মেজর বাংলা সিলেবাস নিয়ে। বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে সমস্ত কলেজগুলো রয়েছে সেখানে যারা বাংলা নিয়ে ভর্তি হয়েছো বা সেমিস্টারে মেজর হিসাবে ফার্স্ট সেমিস্টারে মেজর হিসাবে বাংলা রেখেছো, তাদের সিলেবাসটা মেজর এবং মাইনরে কি রয়েছে? মেজর এবং মাইনরে সেম সিলেবাস রয়েছে। আমি আজকে দুটো সিলেবাস একসাথে নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের কাছে কোর্স করবে বা পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নম্বরে অথবা six two nine five nine one six two eight two নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডি পাচ্ছ, তোমরা এইসি পাচ্ছ, এসইসি পাচ্ছ এবং ভিএসসিও কিন্তু পেয়ে যাচ্ছ শুধুমাত্র ফোর হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের পুরো কোর্স ফি। হ্যাঁ স্টুডেন্ট, ঠিকই শুনছো, পুরো ছ মাসের পুরো ছ মাসের কোর্স ফি আমাদের মাত্র তোমরা পাচ্ছ একশো টাকা বেতন মাসে, একশো টাকা বেতন হিসেবে কিন্তু টোটাল ছ মাস পড়ার সুযোগ পাচ্ছ। তারপরেও কিন্তু আমরা বলছি যে তারপরেও কিন্তু ডিসকাউন্ট করে চারশো নিরানব্বই আমরা পুরো কোর্সটাকে নিয়ে এসেছি। সুতরাং যারা ভাবছো আমাদের ক্লাসে অনলাইনে যুক্ত হবে তারা অবশ্যই সময় নষ্ট না করে যুক্ত হয়ে যাও তাড়াতাড়ি, কারণ আমাদের ক্লাস ইতিমধ্যে শুরু হয়ে গেছে কিন্তু। তো তোমাদের মেজর এবং মাইনরের যে বিষয়টা পড়তে হবে, এবার প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাস। প্রাচীন ও মধ্যযুগের বাংলা সাহিত্যের ইতিহাসের মধ্যে কি কি রয়েছে সেটা একটু আলোচনা করব। একক এক মানে ইউনিট নাম্বার ওয়ানে তোমাদের রয়েছে বাংলা সাহিত্যের সূচনা থেকে চতুর্দশ শতাব্দী পর্যন্ত যে সমস্ত ইতিহাসগুলো রয়েছে বা যে সমস্ত বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে সেগুলো তোমাদের পড়তে হবে। একক নাম্বার দুইয়ে তোমরা পড়বে মঙ্গল কাব্য, বিশেষ করে এখানে মনসা মঙ্গল, চণ্ডী মঙ্গল, ধর্মমঙ্গল, শিবায়ন, অন্নদা মঙ্গল ইত্যাদি বিষয় কিন্তু তোমাদের পড়তে হবে। দেন একক নাম্বার থ্রি মানে তিনে রয়েছে তোমার বৈষ্ণব সাহিত্য। বৈষ্ণব সাহিত্যের মধ্যে চৈতন্য জীবনী ও পদাবলী রয়েছে এবং শাক্ত পদাবলী সম্পর্কে কিন্তু তোমরা পড়বে। একক নাম্বার চার বা ইউনিট নাম্বার ফোরে তোমাদের রয়েছে অনুসারী সাহিত্য, বিশেষ করে রামায়ণ, মহাভারত, ভাগবত ও রোমান্টিক প্রণয় উপাখ্যান। তো এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে একক বা ইউনিট নাম্বার ফোরে। তো স্টুডেন্টস, এই যে এতটুকু সিলেবাস এখানে দেখলে ভাবলে হবে না যে এতটুকু সিলেবাস, এখানে কিন্তু প্রচুর প্রচুর মানে বিষয় কিন্তু রয়েছে। তো তোমাদের প্রত্যেককে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো। আমরা একটা একটা করে পার্ট আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা তোমাদের জন্য নিয়ে আসবেন এবং তোমরা দেখতে পাবে প্রত্যেকটা সাবজেক্টের সিলেবাস। চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর অনলাইনে যোগাযোগ করতে চাইলে বা আমাদের কাছে পড়তে চাইলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.